Shakib Khan এবং অপু বিশ্বাসের সাথে দেখা করলো পাকিস্তানের জনপ্রিয় নায়িকা Hania Aamir এবং দেখা করে একই বলল এই নায়িকা, তারই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের পেজ এবং চ্যানেলে নতুন তারা বিনোদন জগতের সকল আপডেট খবরগুলো সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব এবং পেজটিতে ফলো দিয়ে রাখুন। সম্প্রতি ঢাকায় এসেছে পাকিস্তানের জনপ্রিয় নায়িকা Hania Aamir এবং বাংলাদেশে এসেই সে বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থানে ঘুরে বেড়াচ্ছেন এবং বিভিন্ন ধরনের মজাদার খাবার খেয়ে তা সোশ্যাল মিডিয়াতে রিভিউ দিচ্ছেন। হঠাৎ করেই এই নায়িকাকে দেখা গেল অপু বিশ্বাসের পাশে সোফায় বসে আছে এবং তাদের সামনে টেবিলে রাখা রয়েছে কফি এবং চা। অনেকেই ভাবছে Hania Aamir এবার দেখা করতে এসেছে অপু বিশ্বাসের সাথে এবং অপু বিশ্বাসের সাথে দেখা করতে এসে শাকিব খানকে পরামর্শ দিয়েছে যে শাকিব খানকে বলে যে আমি তো তোমার সাথে সিনেমা করতে চাই, কিন্তু শুনেছি তোমার সাথে সিনেমা করলেই তুমি নাকি সেই নায়িকাকে তোমার প্রেমের জালে ফাঁসিয়ে বিয়ে করো। অপু বিশ্বাসকেও কি তাই করেছিলে? তোমার লাইফে যদি অপু বিশ্বাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে তাহলে তুমি কেন আবার বুবলিকে বিয়ে করেছো? আবার শুনেছি তোমার বুবলির সাথেও একটি ফুটফুটে ছেলে রয়েছে এবং অপু বিশ্বাসের সাথেও একটা ছেলে রয়েছে, তাহলে কেন এমন করো? তোমার তো এক বউ নিয়েই সুখে থাকার কথা। এ সময় নাকি অপু বিশ্বাস হাসির ছলে বলে যে Hania Aamir তুমি ভয় পেও না, শাকিব খান সব নায়িকার সাথেই প্রেমের সম্পর্কে জড়ায় না, তবে হয়তো আমার সাথে মনোমালিন্য ছিল বলে বুবলির সাথে সম্পর্কে জড়িয়ে তাকে বিয়ে করেছিল। এতক্ষণ ধরে যে আলোচনাগুলো শুনলেন, সত্যিই কি এরকম কিছু ঘটেছে নাকি সোশ্যাল মিডিয়াতে গুঞ্জন ভেসে বেড়াচ্ছে, বা এই খবরের আসলে কতটুকু সত্যতা রয়েছে? হানিয়া আমিরের সাথে অপু বিশ্বাসের যে ছবিটি ভাইরাল হয়েছে আমরা সেটি খতিয়ে দেখেছি এবং পেয়েছি যে এটি আসলে এআই জেনারেটেড একটি ভিডিও। আসলে Hania Aamir এখন পর্যন্ত অপু বিশ্বাসের সাথে দেখা করেছে কিংবা করবে কিনা এ বিষয়ে মিডিয়াতে তেমন কোনো ভ্যালিড খবর পাওয়া যায়নি। তো দর্শক বন্ধুরা, আপনারা কি চান Hania Aamir অপু বিশ্বাসের সাথে দেখা করুক? কমেন্ট করে জানিয়ে দিন।